প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, মানুষ ভাগ্য পরিবর্তনের স্বপ্ন দেখে, কিন্তু অনেকেই জানে না ইসলাম এমন কিছু আমলের শিক্ষা দেয় যা একজন মানুষের তাকদিরকে আলোকিত করতে পারে। কষ্ট, দুর্ভাগ্য কিংবা বাধাবিপত্তির মাঝেও কিছু নেক আমল আল্লাহর রহমতকে ডেকে আনে। আমরা আজকের ভিডিওতে সহিহ হাদিস ও কোরআনের আলোকে এমন ৫টি আমল নিয়ে আলোচনা করব যা একজন মুমিনের জীবনে সৌভাগ্য ও কল্যাণ বয়ে আনতে পারে। বন্ধুরা, আমাদের হাতে সময় থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। এক, তাওবা ও ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। মানুষ ভুল করে, সে গুনাহ করে, অবাধ্যতা করে, আর এটাই তার স্বভাবজাত দুর্বলতা। কিন্তু করুণাময় আল্লাহ তার বান্দার জন্য রেখেছেন এক মহাসুযোগ, তাওবা ও ইস্তিগফার। এটি এমন এক আমল যা বান্দাকে গুনাহের অন্ধকার থেকে আলোতে ফিরিয়ে আনে, তার জীবনে নেমে আসে প্রশান্তি, বরকত ও রহমতের বৃষ্টি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অধিক ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান সন্ততিতে তোমাদের সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। এই আয়াতে পরিষ্কারভাবে বোঝা যায়, ইস্তিগফার শুধু আত্মিক পরিশুদ্ধির মাধ্যম নয়, বরং পার্থিব সফলতারও চাবিকাঠি। তাওবা ও ইস্তিগফার আল্লাহর রহমত টেনে আনে, কষ্ট ও বিপদ দূর করে, রিজিক ও বরকতের দরজা খুলে দেয়। তাওবা ও ইস্তিগফারের ফজিলত সম্পর্কে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তাকে সব সংকট থেকে মুক্তি দেন, সব দুঃখকষ্ট থেকে পরিত্রাণ দেন এবং এমন স্থান থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। আবু দাউদ। এই হাদিস আমাদের শিক্ষা দেয়, ইস্তিগফার শুধু অতীতের পাপ মোচনের জন্য নয়, বরং ভবিষ্যতের জীবনে সফলতা, শান্তি ও কল্যাণ লাভের জন্যও অপরিহার্য। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিভাবে তাওবা ও ইস্তিগফার করতে হবে? হৃদয় থেকে অনুতপ্ত হওয়া, গুনাহের জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা, ভবিষ্যতে না ফেরার অঙ্গীকার, সত্যিকারের সংকল্প যে আর কখনও সেই গুনাহে ফিরব না। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আস্তাগফিরুল্লাহ বলা এবং নিজের ভাষায় ক্ষমা প্রার্থনা করা। যদি অন্যায়ভাবে হয়ে থাকে তাহলে অন্যের হক ফিরিয়ে দেওয়া, মানুষকে কষ্ট দিয়ে থাকলে তাদের কাছে ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণ করা। প্রতিদিন ইস্তিগফার করা কেন জরুরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতিদিন শতাধিকবার ইস্তিগফার করতেন, অথচ তিনি ছিলেন নিষ্পাপ। তাহলে আমরা যারা প্রতিদিন অজস্র ভুল করি, তাদের জন্য ইস্তিগফার কত বেশি প্রয়োজন তা সহজেই অনুমেয়। ইস্তিগফার হল গুনাহ থেকে মুক্তির রাস্তা, আল্লাহর প্রেম পাওয়ার সেতু এবং সৌভাগ্য অর্জনের চাবিকাঠি। তাওবা ও ইস্তিগফার একজন মুমিনের জীবনে আল্লাহর রহমতকে ডেকে আনে। এটি এমন এক পবিত্র আমল যা আত্মাকে শুদ্ধ করে, অন্তরকে নরম করে এবং দুনিয়া ও আখিরাতের সফলতা নিশ্চিত করে। আসুন আমরা প্রতিদিন নিয়ম করে তাওবা করি, ইস্তিগফার করি এবং আল্লাহর দরবারে ফিরে আসি, কারণ তিনিই আমাদের পরম ক্ষমাশীল, পরম দয়ালু। ২. সালাত আদায়ে গুরুত্ব দেওয়া। সালাত বা নামাজ হল ইসলামের অন্যতম প্রধান স্তম্ভ এবং মুসলমান জীবনের কেন্দ্রীয় ইবাদত।
এটি এমন এক আমল যা আল্লাহ ও বান্দার মাঝে সরাসরি সংযোগ তৈরি করে। একজন মুমিনের চিন্তা, চেতনা ও আত্মিক প্রশান্তির মূল উৎসই হল সালাত। পাঁচ ওয়াক্ত সালাত শুধু একটি ধর্মীয় দায়িত্ব নয়, বরং সফলতা, সৌভাগ্য ও আল্লাহর সন্তুষ্টির পথ। আল্লাহ তাআলা বলেন, যারা সালাতে নিষ্ঠাবান তারাই হবে সফল। সূরা আল মুমিনুন আয়াত ১ এবং ২। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, সালাত পালনকারী প্রকৃত সফল ব্যক্তি। কারণ সালাত মানুষকে গুনাহ থেকে দূরে রাখে, অন্তরকে পরিশুদ্ধ করে এবং জীবনে নেমে আনে আল্লাহর রহমত। সালাত এমন একটি ইবাদত যেখানে মানুষ তার সমস্ত দুঃখ, কষ্ট ও হতাশা আল্লাহর কাছে খুলে বলতে পারে। এটি অন্তরকে হালকা করে, মনকে প্রশান্ত করে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাত আমার চোখের শীতলতা নাসাই। এই হাদিস বুঝিয়ে দেয়, সালাত একজন মুমিনের আত্মার প্রশান্তির উৎস। আধুনিক জীবনের চাপ ও অস্থিরতার মাঝে সালাতই হতে পারে মানসিক শান্তির আশ্রয়। গুনাহ থেকে রক্ষাকারী আমল সম্পর্কে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত ৪৫। যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে, সে নিজের অজান্তেই অনেক গুনাহ থেকে বেঁচে যায়। কারণ সালাত মানুষকে সবসময় আল্লাহর স্মরণ করিয়ে দেয় এবং তার ভয় অন্তরে জাগ্রত রাখে। অনেকেই মনে করেন ভাগ্য পরিবর্তনের জন্য কঠোর পরিশ্রমই যথেষ্ট। কিন্তু সালাত সেই দোয়ার দরজা খুলে দেয় যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জন্য রিজিক, শান্তি ও সফলতা নির্ধারণ করেন। যারা সালাতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করে, তাদের জীবনেই আসে প্রকৃত সৌভাগ্য। সময়মতো সালাতের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? তিনি বলেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা। বুখারী ও মুসলিম। এর দ্বারা বোঝা যায়, সালাত শুধু পড়লেই হবে না, বরং যথাসময়ে পড়া গুরুত্বপূর্ণ। এর মাধ্যমেই একজন মুমিনের নিয়মানুবর্তিতা ও আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ পায়। সালাত একজন মুমিনের জীবনে সবচেয়ে মূল্যবান আমল। এটি শুধু আখিরাতের পথে নয়, বরং দুনিয়ার জীবনের জন্যও সফলতার সোপান। আমাদের উচিত সালাতকে জীবনের অঙ্গীভূত করা, যথাসময়ে তা আদায় করা এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও রহমত লাভ করা। ৩. সাদকা করা বা দান করা। সদকা বা দান করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা একজন মুমিনের জীবনে অসাধারণ প্রভাব ফেলে। এটি শুধু আর্থিক লেনদেন নয়, বরং আত্মিক উন্নয়ন, মানবিক সহানুভূতি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মহান মাধ্যম। সাদকার মাধ্যমে একজন মানুষ নিজের সম্পদের মধ্যে থেকে কিছু অংশ আল্লাহর রাস্তায় খরচ করে, যার বিনিময়ে সে লাভ করে অপার বরকত, রহমত ও নিরাপত্তা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা দুর্ভাগ্য ও বিপদকে দূর করে। তিরমিজি।
এই হাদিসটি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সাদকা মানুষের জীবনের কঠিন সময়ে ঢালস্বরূপ কাজ করে। এটি এমন এক আধ্যাত্মিক বর্ম যা বিপদ, দুঃখ ও অশান্তি থেকে একজন মুমিনকে রক্ষা করে। সাদকা আল্লাহর নৈকট্য অর্জনের একটি সহজ পথ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তারা নিজেদের প্রিয় বস্তু থেকে ব্যয় না করা পর্যন্ত পূর্ণ ধার্মিকতা লাভ করতে পারবে না। সূরা আলে ইমরান আয়াত ৯২। এই আয়াতে স্পষ্ট বোঝা যায় যে প্রকৃত নেককার হওয়ার জন্য দান করতে হবে নিজের ভালোবাসার জিনিস থেকেও। সাদকা করার ফলে মানুষের অন্তরে নম্রতা জন্মায়, অহংকার কমে এবং আত্মা পরিশুদ্ধ হয়। রিজিকে বরকত ও বৃদ্ধি সম্পর্কে অনেকে ভাবেন দান করলে সম্পদ কমে যাবে, কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ ভুল ধারণা। বরং হাদিসে এসেছে, দান করার দ্বারা সম্পদ কখনো কমে না। মুসলিম। আল্লাহ তাআলা দানের বদলে রিজিক বাড়িয়ে দেন, জীবনে বরকত দেন এবং মানুষের জন্য কল্যাণ নির্ধারণ করেন। সাদকা করার জন্য ধনী হওয়ার প্রয়োজন নেই। সামান্য কিছু খাবার, কাপড় বা এমনকি একটি ভালো কথা বলাও সাদকা হিসেবে গণ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মুখের এক টুকরো হাসিও সাদকা। তিরমিজি। তাই আমাদের উচিত প্রতিদিন কিছু না কিছু সাদকা করা, হোক তা অর্থ, সময়, পরামর্শ অথবা একটি সহানুভূতির দৃষ্টি। বন্ধুরা, আমরা জানি সাদকা এমন এক ইবাদত যা দুনিয়াতেও উপকার বয়ে আনে, আখিরাতেও প্রতিদান নিশ্চিত করে। এটি বিপদ থেকে রক্ষা করে, রিজিক বাড়ায়, আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়তা করে। আমাদের উচিত প্রতিদিন অল্প হলেও কিছু দান করার অভ্যাস গড়ে তোলা, যাতে আমাদের জীবন আল্লাহর রহমত ও বরকতে ভরে ওঠে। ৪. মায়ের দোয়া নেওয়া। মা এই শব্দের মধ্যে আছে মমতা, ভালোবাসা, ত্যাগ ও দোয়ার অফুরন্ত ভাণ্ডার। একজন মায়ের দোয়া সন্তানের জীবনে এমন এক আশীর্বাদ যা বদলে দিতে পারে তার তাকদির, খুলে দিতে পারে ভাগ্যের সব বন্ধ দরজা। ইসলামে মায়ের মর্যাদা এতটাই উচ্চ যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মায়ের প্রতি সদ্ব্যবহারের আদেশ দিয়েছেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে নাসাই। এই হাদিসটি মার গুরুত্ব ও সম্মানের এক অনন্য দৃষ্টান্ত। মায়ের সন্তুষ্টি ও দোয়া অর্জন করা মানে আল্লাহর সন্তুষ্টি ও রহমত অর্জনের পথে এগিয়ে যাওয়া। মায়ের দোয়া ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি। অনেকেই জীবনের নানা সমস্যায় পড়ে হতাশ হয়ে পড়ে। তারা ভাবে ভাগ্য বুঝি একবারেই নির্ধারিত, তাতে পরিবর্তন সম্ভব নয়। অথচ একজন মা যখন তার সন্তানের জন্য কাঁদে, মোনাজাতে হাত তোলে, তখন সেই দোয়া আকাশ ছুঁয়ে আল্লাহর দরবারে পৌঁছে যায়। আর আল্লাহ, যিনি রহিম ও করিম, তিনি মার চোখের অশ্রু উপেক্ষা করেন না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, মাকে খুশি রাখা কেন এত গুরুত্বপূর্ণ? মা শুধু সন্তানকে জন্ম দেন না, বরং রাত জেগে ক্ষুধা তৃষ্ণা সহ্য করে নিজের সুখশান্তি বিসর্জন দিয়ে সন্তানকে বড় করেন। তাই ইসলামে মায়ের প্রতি ভালোবাসা, সেবা ও সম্মান একান্ত আবশ্যক। কুরআনে এসেছে, তোমার প্রতিপালক আদেশ করেছেন, তোমরা যেন তাকে ছাড়া কারো ইবাদত না করো এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। সূরা আল ইসরা আয়াত ২৩। মাকে খুশি রাখলে তার অন্তর থেকে যে দোয়া আসে, তা একজন মুমিনের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ।
মায়ের দোয়া কেবল দুনিয়াতে সফলতা আনে না, বরং আখিরাতের মুক্তির পথও সুগম করে। অনেক গুনাহগার বান্দাও মায়ের দোয়ার বরকতে আল্লাহর ক্ষমা পেয়ে যায়। আল্লাহর কাছে মায়ের দোয়া এমন এক আমল যা কবুল হওয়ার অন্যতম সহজ মাধ্যম। বন্ধুরা, কিভাবে মায়ের দোয়া পাওয়া যায়? মায়ের খিদমত করা, অসুস্থ হলে পাশে থাকা, প্রয়োজন পূরণে দৌড়ানো, ভদ্রতা ও সম্মান, উচ্চস্বরে কথা না বলা, সব সময় বিনিয়ে থাকা, মাকে হাসানো, ছোট ছোট কাজে খুশি করা, ভালো ব্যবহার করা, মায়ের ইচ্ছা পূরণ, সাধ্য অনুযায়ী মায়ের চাওয়া পূরণ করা। মায়ের দোয়া একজন সন্তানের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার। এটি এমন এক ঢাল যা বিপদে রক্ষা করে, অন্ধকারে আলো দেখায় এবং ব্যর্থতাকে সাফল্যে রূপান্তরিত করে। তাই আমাদের উচিত মাকে ভালোবাসা, সম্মান ও সেবার মাধ্যমে তার হৃদয় জয় করা, যাতে আমরা দুনিয়া ও আখিরাতে সফল হতে পারি। ৫. সূরা ওয়াকিয়া পাঠ করা। পবিত্র কুরআন আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য এক অমূল্য হেদায়েত। এর প্রতিটি আয়াত, প্রতিটি সূরা আলাদা আলাদাভাবে বিশেষ ফজিলতের অধিকারী। তবে কিছু সূরা রয়েছে যেগুলোর পাঠ বিশেষ সময় ও নিয়মে করলে তা মানুষের জীবনেই অসাধারণ পরিবর্তন আনতে পারে। এরই একটি হল সূরা আল ওয়াকিয়া। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ওয়াকিয়া পাঠকারী কখনও দরিদ্র হবে না। ইবনে আসাকির। এই হাদিসটি জানিয়ে দেয় যে সূরা ওয়াকিয়া শুধুমাত্র আখিরাতের জন্যই উপকারী নয়, বরং দুনিয়াবি দরিদ্রতা দূর করার জন্যও এক অসাধারণ আমল। সূরা ওয়াকিয়া কুরআনের ৫৬ নম্বর সূরা। এতে রয়েছে কিয়ামতের বর্ণনা, মানুষের ভাগ্য নির্ধারণ, জাহান্নামের শাস্তি ও জান্নাতের পুরস্কারের আলোচনা। কিন্তু এর বাইরেও এই সূরার একটি দুনিয়াবি উপকার রয়েছে, সেটি হল রিজিক বৃদ্ধি এবং দারিদ্র্যতা থেকে মুক্তি। ইমাম ইবনে কাসির, ইমাম গাজ্জালি ও অন্যান্য বড় আলেমরা সূরা ওয়াকিয়ার ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। তাদের মতে এই সূরাটি এমন একটি আমল যা আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য সবচেয়ে প্রভাবশালী দোয়ার সমান। প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠে দারিদ্রতা দূর হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে ব্যক্তি নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করে সে কখনও দরিদ্র হবে না। এটি এমন এক আত্মবিশ্বাস দেয় যা একজন মুমিনকে আশাবাদী করে তোলে। রিজিক বৃদ্ধি সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর আমি বলেছি তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি তো অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তানসন্ততিতে তোমাদের সমৃদ্ধ করবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। যেমন ইস্তিগফার রিজিক বৃদ্ধি করে, ঠিক তেমনি সূরা ওয়াকিয়ার মাধ্যমে আল্লাহর রহমত ও বরকতের দরজা খুলে যায়। সূরা ওয়াকিয়ার তেলাওয়াত অন্তরে প্রশান্তি আনে, দুশ্চিন্তা দূর করে এবং মানুষকে আল্লাহর ওপর ভরসা রাখতে শেখায়। বন্ধুরা, প্রতিদিন রাতের সময় ঈশার নামাজের পর বা ঘুমানোর আগে একবার পাঠ করা সবচেয়ে উত্তম।
অনেক আলেম বলেন, রাতে নিয়মিত পাঠ করলে রিজিক বৃদ্ধি হয় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে দারিদ্রতা দূর হয়। অনেক ইসলামী স্কলার ও সাধারণ মুসলমান স্বীকার করেছেন যে নিয়মিত সূরা ওয়াকিয়া পাঠ করার পর তাদের জীবনে আর্থিক স্থিতি ও বরকত এসেছে। কেউ ব্যবসায় সফলতা পেয়েছেন, কেউ বেকারত্ব থেকে মুক্তি পেয়ে চাকরি পেয়েছেন, আবার কেউ পরিবারের আর্থিক সংকট থেকে মুক্তি পেয়েছেন। এসব ঘটনার পেছনে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত ছিল নিয়মিত আমল হিসেবে। সূরা ওয়াকিয়া কুরআনের একটি বিস্ময়কর সূরা, যার ফজিলত অসংখ্য। এটি শুধু আখিরাতের জন্য নয়, বরং দুনিয়ার রিজিক, বরকত ও দারিদ্র্য মুক্তির জন্য এক কার্যকর আমল। যারা আর্থিক সংকটে আছেন, দুশ্চিন্তায় ভোগেন কিংবা জীবনে আল্লাহর রহমত চান, তাদের উচিত প্রতিদিন সূরা ওয়াকিয়া পাঠ করার অভ্যাস গড়ে তোলা। এটি ভাগ্য পরিবর্তনের এক শক্তিশালী চাবিকাঠি। ভাগ্য সুপ্রসন্ন করার আসল চাবি আল্লাহর সন্তুষ্টি অর্জনে। উপরোক্ত আমলগুলো কেবল আখেরাতের জন্যই নয়, দুনিয়ার জীবনেও কল্যাণ এনে দেয়। বন্ধুরা, আসুন প্রতিদিন এই আমলগুলো জীবনে বাস্তবায়ন করে আমরা আমাদের তাকদিরকে আল্লাহর রহমতের আলো উদ্ভাসিত করি। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে এই আমলগুলি করার তৌফিক দান করুন, আমিন।